গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল কালী পাহাড়িতে আসানসোল দক্ষিণ থানার পুলিশ নাকা তল্লাশি করার সময় একটি অটো থেকে নবস্থা করে করে ঘটনার পুলিশের সাংবাদিক এই ঘটনায় দক্ষিণ থানার পুলিশ চালক ও একজনকে গ্রেপ্তার করে তবে লটারি আসানসোল থেকে পাণ্ডবেশ্বরে একজনকে সফলাই করার কথা ছিল বলে পুলিশের তরফে জানানো হয় পুলিশ ধৃত দুজনকে গতকাল আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবে বলে জানা যায় এই লটারি চক্রে কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত জোর কদমে শুরু করে পুলিশ পশ্চিম থেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ আজকে বিকালবেলা আমরা খবর পাই যে আমাদের আসানসোল স্টেশন থেকে একটা ছোট টেম্পো গাড়িতে প্রচুর পরিমাণ ফেক ডিয়ার লটারির টিকিট ট্রান্সপোর্টেশন হবে তো সেই অনুযায়ী আমরা আমাদের কালীপাড়ি যে নাকা আছে তার কাছে আমরা ওখানে টিম পাঠাই আসানসোল সাউথ থানা এবং জাহাঙ্গীর মহল্লার টিম মিলে ওখানে আমরা নাকা লাগাই এবং যে গাড়িটা আমাদের ইনপুট ছিল সেই গাড়িটা যখন আসে গাড়িটাকে আমরা রিটেন করি ওই গাড়ির যে ড্রাইভার এবং তার সঙ্গে আরেকজন যে ছিল তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি কিন্তু তারা কিছু বলতে পারে না গাড়িটাকে আমরা সঙ্গে সঙ্গে সার্চ করি সার্চ করে আমরা ওখানে নটা ন বস্তা বস্তা প্রায় আপনার এইট পয়েন্ট সিক্স ওয়ান ল্যাক্স মানে প্রায় ন লক্ষ মতো এরকম ফেক ডিয়ার লটারির টিকিট পাই যার বাজার মূল্য প্রায় নব্বই লক্ষ টাকা মতো তো আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে পারে না এবং ওরা বলে যে এটা ওরা পাণ্ডবেশ্বরের কাছে কাউকে একজনকে ডেলিভারি দিতে যাচ্ছিলো তো আমরা ওদেরকে ধরি এবং এগুলো আমরা নতুন যে আইন আছে তার প্রসিডিওর মানে সার্চার হয় একটা স্পেসিফিক কেস আমাদের স্টার্ট হচ্ছে কালকে ওদেরকে পিসি নেওয়া হবে নিয়ে বাকি ইনভেস্টিগেশন করা হবে কোথায় এটা এখনো পর্যন্ত যা খবর পেয়েছি এটা দিল্লি থেকে ট্রেনে করে এসছে আমরা এখনও ইনভেস্টিগেশন করছি বেরোবে আস্তে আস্তে বেরোলে আপনাদের বলা হবে চক্র বলতে এই লটারি তো ছাপানোর একটা ব্যাপার আছে এবং দিল্লি থেকে যেহেতু শুনছি ট্রান্সপোর্ট হয়েছে এখনো পর্যন্ত যা পাওয়া গেছে তো সেক্ষেত্রে এটা বড় গ্যাং এর পেছনে থাকতে পারে আমরা আস্তে আস্তে ইনভেস্টিগেশন করে বের করবো একটা না এরকম না চক্র শিল্পাঞ্চলে ছড়ানোর ব্যাপার নেই যখন যেমন যেখানে হচ্ছে পুলিশ যথাযথ অ্যাকশান নিচ্ছে আমরা রেড করছি অ্যারেস্ট করছি এরকম কোনো চক্র বা শিল্পাঞ্চলের পুরো এরিয়া জুড়ে ছড়িয়ে পড়ার কোনো ব্যাপার নেই